আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আজকে আবারও গাড়ি লোড দিতেছি। আজকের গাড়ি যাবে গাজীপুর কোনাবাড়ী। হুজুররা আমার ভিডিও দেখে আসছে, একবারে হাই মোটা বালু ভরার জন্য। ওনারা যে বালু দেখে আসছিল, এই বালু লোড দিতেছি। এই যে আমাদের গাড়ির নাম, যে গাড়ি এখন বর্তমানে আমাদের টিপ মারতেছে সব সময়। এই যে গাড়ি, আল্লাহর কাছে অনেক খুশি, অনেক আনন্দিত যে জামাল ভাইকে বিশ্বাস করে সবাই আসে আর জামাল ভাইয়ের ভিডিও বিশ্বাস করে। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01832258259। তারা কোন জায়গা থেকে আসছে সরাসরি আপনারা নিজেরা দেখুন, শুনুন। আসসালামু আলাইকুম হুজুর, এই যে জামাল ভাইয়ের একটু সাক্ষাৎকার দেন। জামাল ভাই কি লোক হিসাবে ঠিক আছে? হ্যাঁ, ভিডিও যে দেখছেন, ভিডিওর সাথে মিল আছে? কথা কাজে, ভিডিওর সাথে কথা কাজে মিল আছে? হ্যাঁ, তো বালু হেটা পান নাই, তারা যে বালু আগে দেখছি, হ্যাঁ, যে বালু আগে দেখছিল এই বালু পান নাই, পরে অন্য জায়গাতে বালু লইয়া দেওয়া হয়েছে। আর আজকের মালটা কোন জায়গায় যাইব? গাজীপুর কোনাবাড়ী, আমবাগ, আমবাগ মাদ্রাসার জন্য বালু নিবে। তো ইনশাল্লাহ এগুলা একটা স্মৃতি যে বিশ্বাস করে আসছে ওনারা এত দূর থেকে। এই স্মৃতিগুলা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যেই যে ভাই, ব্যবসা হলো হালাল, হালালভাবে সবাই ব্যবসা করেন, আল্লাহ তাআলা বরকত দিবে। এই যে বালু, ওনারা যে বালু দেখছিল কয়দিন আগে, ওইটা নাই, পরে এই জায়গার থেকে বালু কিনা দিছি। হ্যাঁ, আরেক জায়গা থেকে বালু কিনা দিছি, ওনারা মাদ্রাসার কাজের জন্য নিবে। ওনারা দুইজন আসছে অনেক কষ্ট করে। আর বর্তমানে বালুর দাম 40। হ্যাঁ। আর মোবাইল নাম্বারটা সবাই জানেন, মোবাইল নাম্বারটা হলো 01832258259। এই যে আমাদের মরম ভাই, লাল গেঞ্জি, যে সব ভিডিওর মধ্যে থাকে, উনিও আমাদের সাথে দায়িত্বশীল আছে, ম্যানেজার। আমরা চারজন আছি একসাথে। আর আমাদের গদি হলো এরশাদ বাজার, চেয়ারম্যানের গদি বললে চলবে, চেয়ারম্যানের কোর্ট।
ওই যে ওনারা আসছে ভিডিও দেখা। তো সবাই দোয়া করবেন জামাল ভাইয়ের জন্য, যেন সৎভাবে ব্যবসা করতে পারি, আল্লাহ তাআলা এই তৌফিক দেয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।